আমরা প্রতিদিন যে খাবারগুলো রেগুলারই খাচ্ছি সেই খাবারগুলো কিন্তু আমাদের শরীরের বেশিরভাগ পুষ্টির চাহিদাটা পূরণ করে। তো প্রতিদিনের খাদ্য তালিকায় যে খাবারগুলো আমাদের থাকে সেটা শাকসবজি বেশি থাকে। তো এই শাকসবজিগুলোকে যদি আমরা একটু অন্যভাবে সুন্দর করে শৈল্পিক মন দিয়ে রান্না করি তাহলে কিন্তু আমাদের মুখের রুচিটাও নষ্ট হয় না, আর বাচ্চারাও খেতে পছন্দ করে। তো আজকে হচ্ছে আমি একটা সবজি রেসিপি তৈরি করব যেটা আমাদের বাসায় রেগুলারই থাকে, অ্যাভেলেবেল, মানে সবসময় এই সবজিগুলো বাসায় থাকে, কিন্তু ভিন্ন ভিন্নভাবে রান্না করলে সবাই পছন্দ করবে। এখানে আলুগুলোকে ছোট পিস করে কেটে হলুদ আর লবণ মাখিয়ে সেটা তেলে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়েছি হচ্ছে 50% কুক হয়ে গেছে এভাবে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি পটল, পটলগুলোকেও হচ্ছে ওই একই সাইজে কেটে নিচ্ছি। একভাবে কাটলে হয় কি দেখতে ভালো লাগে। পটলও কিন্তু আমি হলুদ আর লবণ মাখিয়ে ওই একইভাবে ভেজে নিচ্ছি। তো পটলটা যখন ভাজবেন একটু সাবধানে, কারণ পটল পানি ছেড়ে দেয়, যার কারণে কোনো ঢাকনা ইউজ করবে না। যখন তেলে এই সবজিগুলো ভেজে নেবেন একটু ঢাকনা দিবেন না। রান্নাটা এমন একটা শিল্প যেটা আপনি যতটা শৌখিনভাবে করতে পারবেন খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। বেশিরভাগ মায়েদের কাছেই শোনা যায় বাচ্চারা হচ্ছে সবজি খেতে চায় না, কিন্তু আপনারা যদি এভাবে রান্না করেন অবশ্যই সবজি খাবে বাচ্চারা। যে বাচ্চা কখনোই সবজি পছন্দ করেনি সেও বলবে মা আরও একটু দাও। মানে আমি আমার কনফিডেন্স থেকে বলছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো আপনারা এভাবে তৈরি করে রাখবেন, দেখবেন বাচ্চারা কিন্তু ভাতের সাথে খুব সুন্দর করেই খেয়ে নিচ্ছে। আর এভাবে ভাজি করলে কিন্তু একটু ভাত বেশি রান্না করবেন, কারণ এভাবে ভাজি করলে ভাতটা একটু বেশি খাওয়া হয়, বাচ্চাদের ক্ষেত্রেও বড়দের ক্ষেত্রেও এতটা মজাই ভাজিটা। তো আপনারা এভাবে যদি সবজি রান্না করেন তাহলে কিন্তু সবাই চেটেপুটে খাবে, একটুও থাকবে না, বরঞ্চ ভাতের পরিমাণটা কিন্তু আপনার একটু বেশি রান্না করতে হবে। তো এই যে আমার কথা বলতে বলতে বেগুন তেলে ভাজা হয়ে গেছে। তো বেগুনটা তুলে এর মধ্যে হচ্ছে আমি গোটা জিরা, দুটো শুকনো মরিচ আর হচ্ছে 4-5 কোয়া হচ্ছে রসুন কুচি, 2 থেকে 3টা দেশি পেঁয়াজ একবারে কুচি কুচি করে তার মধ্যে দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি কোনো রকমের তেল অ্যাড করিনি। ওই যে কড়াইতে সবজি ভেজে রেখেছিলাম সেই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সব পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। দিয়ে এখন এরকম শুকনা কড়াইতেই হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এই সবজিটাই কিন্তু কোনো রকমের এক্সট্রা তেল দেওয়া যাবে না। এই যে এখানে যদি আমরা তেল ইউজ করতাম তাহলে কিন্তু তেলটা পরবর্তীতে অনেক বেশি হয়ে যেত। যখন দেখতে পাবেন যে পেঁয়াজ রসুনের যে এক্সট্রা একটা রস থাকে সেটা শুকিয়ে গেছে, তার মধ্যে হচ্ছে অল্প একটু পানি অ্যাড করে দিতে হবে। পানিটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। পানি অ্যাড করার মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হচ্ছে লবণ, এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের থেকেও কম জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প একটু পরিমাণে, একবারে খুবই সামান্য পরিমাণে আদা বাটা। এই মশলাগুলো কিন্তু দিতেই হবে। তো এই মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম, কিন্তু তার মধ্যেও কিন্তু আমি তেল অ্যাড করিনি। তো এই যে পানি দিয়ে কষিয়ে নিয়ে যেই দেখতে পাবেন শুকিয়ে গেছে পানিটা, তখন হচ্ছে তার মধ্যে কেটে রাখা যে চিংড়ি ছিল সেই চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িটা প্রথম পর্যায়ে আপনারা দিবেন না, তাহলে খেতে ভালো লাগবে না, আর সুন্দর যে একটা ফ্লেভার থাকে চিংড়ির সেটাও থাকবে না। তো এই যে দেখতে পাচ্ছেন হালকা একটু পানি দিয়ে দিয়েছি আবার। এখন যখন কষানো হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা যে আলু, আলুটা দিয়ে একটু নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা পটল। ভেজে রাখা পটলটা দিয়ে আবার আলুর সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে তার মধ্যে দিয়ে দিব ভেজে রাখা বেগুন। ভেজে রাখা বেগুনটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। তো আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন অল্প একটু টেকনিক পরিবর্তন করলেই হচ্ছে খাবারের স্বাদে ভিন্নতা আসে, আর খেতেও খুব ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। এই খাবারটা কিন্তু রুটির সাথেও ভালো লাগে, আবার হচ্ছে একবারে গরম গরম ধোয়া ওঠা যে ভাত, তার সাথে তো কথাই নেই। তো এখন সব সবজিগুলো দিয়ে তার মধ্যে হচ্ছে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, আপনারা বরবটি অ্যাড করতে পারেন, তারপরে হচ্ছে গাজর অ্যাড করতে পারেন, তারপরে ফুলকপি অ্যাড করতে পারেন। আপনাদের পছন্দের যে কোনো সবজি আপনারা ইউজ করতে পারেন এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি তখন কিন্তু কোনো তেল দিইনি, তারপরও হচ্ছে তেল বের হয়ে আসছে, সবজির যে ভাজা যে তেলটা সেটা সবজি থেকে বের হয়ে আসছে। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর তেল বের হয়ে আসছে। এই জন্যই কিন্তু হচ্ছে আমি মশলার মধ্যে কোনো তেল দেইনি, তাহলে তেলটা বেশি হয়ে যেত। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন।